তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে Tuli housewife এ স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh, Bangladesh এর অবস্থা ভয়াবহ, খুবই খারাপ Bangladesh এর অবস্থা। আর দেখো কত মানে ছাত্র সমাবেশ মিলে মিছিল করছে। আর Bangladesh এর বর্তমান অবস্থা খুবই খারাপ, তোমরা হয়তো অনেকেই দেখতে পেয়েছো, তাই ভাবলাম ভিডিওটি ছাড়ি তোমাদের। তো আগামী 5/8/24 তারিখেই কালকের মানে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানে পদত্যাগ করেছে, আর সেই উপলক্ষে উল্লাস হচ্ছে। তো ভিডিওটি দেখে আমার খুবই মানে খারাপ লাগলো। তো আমার ভিডিওটি দেখে খুব খারাপ লেগেছে। গণভবন দেখো প্রচুর পরিমাণে ছাত্ররা সবাই মিলে লুটপাট করছে, মানে কি বলবো বলার ভাষা পাচ্ছি না। একজন মন্ত্রীর বাড়িতে এইভাবে লুটপাট করা একদমই উচিত না আমার বলে মনে হয়। তোমরা জানাবে। দেখো কিভাবে সবাই সব কিছু নিয়ে যাচ্ছে, গণভবন ফুল ফাঁকা করে দিয়েছে। আমার খুব খারাপ লাগছে ভিডিওটি দেখে। তো প্রধানমন্ত্রী দেশ ছেড়েছে কালকেই, তো তিনি সম্ভবত কালকেই মানে দেশ ছেড়েছে। দেখো এগুলো মানে মানা যায়? তোরা আন্দোলন করেছিস ভালো, তোরা এই করেছিস সেটাও সবাই মেনে নিয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সব মেনে নিয়েছে, তারপরেও কি অবস্থা দেখো, দেখলে কেমনটা লাগবে।
কই গেলি রে?
আর দেখো সব ফাঁকা, মানে সব কিছু বলছে, তোমরা দেখে নাও।
কই খালি, সব খালি করে দিয়ে গেছে, খালি খালি সব কিছু খালি করে দিয়ে গেছে। এই কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া আর এখানে কিছু রাখিয়া যায় নাই।